আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে স্যার দি।
কি?
আরে আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
হ্যাঁ ভালোই।
আরে আপনার তো ভাই লাইছি, তাহলে একটু 2 মিনিট সময় নষ্ট করি।
আচ্ছা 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 ঠিক আছে।
যাইবেন কোন দিকে মনে হইতাছে?
আমি একটু বাজারে যাবো আর কি।
আচ্ছা,
হ্যাঁ, কি মনে করে এইদিকে আসা হইলো?
ও এইদিকে আসছে স্যার একটা ঘটনা, ওই যে ফাইসাল নামে একটা ছেলে আছে না, চিনেন নাকি?
ও সে তো আমাদের গ্রামের ওই। আরে
আজকে যে গরম ওই কমছে নাকি? আর এদিকে দেখা যাইতেইব ফার্ম যাইতেইব গুরুর কাউন্টার। কেউ কই বাড়িতে আছো নাকি? আর এরার কোনো কামের কোনো মনোযোগ নাই, সব কাম তো আমার করা লাগে। আসলে বুঝতেছি না, টিয়া পয়সা হইলে কি হইবো, কিন্তু আমার আসলে সাংসারিক জীবনে কোনো সুখ শান্তি পাইতেছি না। এই চাবিটা দেও। ওই ভাই এরার কোনো এরার মতো এরা আসলে আমি কিছু বুঝতেছি না। দেখ আমার চাবি আমি নিয়ে আসি, চাবিও কই লাগছে কি আসছে বিষয়। আচ্ছা তা আমি গেলাম এই ফার্ম যাইতেছি, এই যে বিলের ফার্মটা আগে দেখতে হইব। এই যে এটা আবার এই যে রেদানি তো সাফ করার কথা আছিন, দিয়ে কয় বস্তা রেত হইছে আর একজনে কইছে নিব। তা এইদিকে এই যে গুরু রে, ইয়া গুরু দে এই কাউন্টাউন দি গুড়া। আর এদিকে তো রোদ হয় এখন বেশি গরম। যাক গুরু দি দাঁড়ায় লইছে, দাঁড়ায় তো থাকবই, এদিকে গরম। যাক মানে ঠিক আছে, গুরু ঘরেতে হোক, দিনের আবহাওয়া দিত গরম, ফ্যানের তলে বাতাস খাক। লাগায় নাকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে স্যার দি।
কি?
আরে আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
হ্যাঁ ভালোই।
আরে আপনার তো ভাই লাইছি, তাহলে একটু 2 মিনিট সময় নষ্ট করি।
আচ্ছা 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 ঠিক আছে।
যাইবেন কোন দিকে মনে হইতাছে?
আমি একটু বাজারে যাবো আর কি।
আচ্ছা।
হ্যাঁ, কি মনে করে এইদিকে আসা হইলো?
ও এইদিকে আসছে স্যার একটা ঘটনা, ওই যে ফাইসাল নামে একটা ছেলে আছে না, চিনেন নাকি?
ও, সে তো আমাদের গ্রামের ওই, আরে ফয়সালের বাড়ি তো এটাও।
ও এই বাড়ি?
জি, এই যে এই বাড়ি।
ও আচ্ছা, বিষয়টা হইলো এই ফয়সাল রে এরকম ছোটবেলা আমি আমার বাড়িতে নিছিলাম গা।
আচ্ছা
বাড়িতে নিয়ে তো হ্যাঁ বড় সড়ো করছি, আমাদের বাড়িতে কাজ কাম করছে বহু বছর, প্রায় 20 বছর যাবার আমার বাড়িতে কাজ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাজ করার পরে শেষে বাপ মা রে নিয়ে পরে আমি বললাম যে এলা তুই তো আমার বাড়িতে রইছস বহুদিন, তো বিয়া শাদী করতে হইব, তুই এলা। পরে বাড়িতে আসছে, আর বোধ আসছে বাড়িতে প্রায় 10 বছরের মতোই করছে। এখন শুনতাছি যে এরপরে আর এর সাথে সাক্ষাৎ টাকাত নাই, বহুদিন যাবত সাক্ষাৎ নাই। তো মানুষের কাছে শুনি যে হ্যাঁ নাকি বিশাল বড় লোক হইছে। আচ্ছা বড় লোক হইছে, আমি খুব খুশি।
ও আচ্ছা,
আমার বাড়িতে কাজ কাম করার পরে আল্লাহ, সে খুব ভালো ছেলে, খুব কর্মঠ ছেলে, তার মাধ্যমে কোনো অলসতা নাই, অনেক পরিশ্রমিক ছেলে।
হ্যাঁ সে অনেক পরিশ্রমী তো, আমরা ছোট সময় দেখছি তারা, সে ছোটতেই বাপ মারা যাওয়ার পরে সে অনেক পরিশ্রমী।
হ্যাঁ পরিশ্রমিক, অনেক পরিশ্রমিক।
হ্যাঁ, অনেকে বাড়িতে নাকি সে কাজকর্ম করছে আগে, এখন তো সে আল্লাহর রহমতে সে অনেক বড় লোক হয়েছে। অনেক এই যে আশেপাশে যে জমি জমা আছে না, এটা তো তারই কিনা, সে নিজেই পরিশ্রম।
জি জি, এটা সব ওকে।
এই যে আমরা যে দাঁড়াইছি এই জায়গাটা, যে বাড়িটা দেখছেন না, এই বাড়িটা তো আপনার এই ফয়সালের।
জি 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 জি,
এই সে নিজেই বাড়িটা করছে, প্রায় 1-1.5 কোটি টাকা খরচ করে সে বাড়িটা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের গ্রামের মধ্যে তো আল্লাহর রহমতে সে মোটামুটি ভালো ওই একটা পজিশনে আছে, সমাজে সে একটা প্রতিষ্ঠিত।
আচ্ছা,
তাহলে এই আপনি যান,
জি
আপনি ফয়সালের বাড়িতে, ফয়সাল মনে হয় বাড়িতে আছে মনে হয়, আমি একটু বাজারে যাবো তো।
জি জি,
আর একটা কথা বলে গেছি, ফয়সালে তো আল্লাহর মাল দুই ছেলে মেয়ে আমার স্কুলে পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর সে তো দিহি গাড়িতে নিয়ে দিয়ে আসে সকালে, আবার স্কুল ছুটি লেগে নিয়ে আসে।
জি। আমি খুব খুশি, আমি যে মানুষের কাছে শুনছি না এগুলা, এটার জন্য আমি অনেক খুশি।
জি জি
তাহলে কর্মর ছেলে আল্লাহ তারে দন দিছে।
জি, না ছেলে হোক কর্মঠ আছে, পরিশ্রমী তো।
হ্যাঁ,
আসলে পরিশ্রম করলে যে মানুষের জীবনে সাফল্য আসে, এটা তার একটা, সে একটা বাস্তব উদাহরণ আমাদের সমাজে।
এটি বাস্তব প্রমাণ। জি জি জি
সে অনেক পরিশ্রমী তো, এটা আমাদের বাস্তব সমাজে একটা উদাহরণ তারে দেই আমি। সে অনেক পরিশ্রমী, আজকে আল্লাহ তারে অনেক বড় লোক বানাইছে, আমরাও খুশি, সমাজেও খুশি।
জি জি, এটি জি এটি
সমাজ অনেক দান খয়রাত করে, হ্যাঁ, অনেক মসজিদ মাদ্রাসায় এতিম ছেলে মেয়েদেরকে, তারপরে গরিবদেরকে সে দান খয়রাত করে, এটা আমরা সমাজে অনেক উপকৃত হই।
করে। হ্যাঁ জি জি, আচ্ছা তে দোয়া চাই, দোয়া করবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, জি জি, তা আমাদের বাড়ি।
আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবো।
আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম।
আরে
কিরে মুখলেস না?
আরে ভাই কেমন আছো তুমি?
আরে ভালো আছি তো, তুই কইতে আনো
আরে আমি তো পয়সা লাগাতে গেছিলাম।
পয়সা লেগেছে?
হ্যাঁ পয়সা লাগাতে গেছিলাম। আমনে
আমিও তো একটু ফয়সালের কাছে আসলাম, তো ফয়সালের বাড়িতে ওই
পয়সা বাড়িটা ঠিক আছে, কি মনে রে পয়সা লাগাছে?
ফয়সাল রে দেখতাম আইছি। ফয়সাল তো বড় লোক হইছে যে দেখলাম, আমি খুব খুশি হইছি। খুশি হইয়া আবার এক স্যারের লাগল পাইছি, স্যারে দেখা দিছে বাড়ি বলে এই ওই। পরে আমি তো ঢুকলাম, তখন তোরে ফাইল আরো সুবিধা হইছে। ফয়সাল রে আমি নাও চিনতে পারি, লজাই ফয়সালের কাছে যাই, ফয়সাল বাড়িতে আসেনি?
আচ্ছা তাহলে হ্যাঁ আছে ভাই, আইও। হ্যাঁ চলো যাবে।
তখন এইটাই আর কি, ফয়সাল রে দেখতাম আইছি, ফয়সাল রে বাড়িতে যাই।
এ ফয়সাল,
মুখে ভাই,
আরে কি অবস্থা, মেহমান আইছে একজন।
আরে আপনি না এই গেছিলেন গিয়ে কি মনে হইয়া?
আরে গেছিলাম গা পরে এই যে উনি তুই চিনস না?
আর উনি কেডা? না উনি তো চিন্তা পারতাছি না।
আরে কস কি তুই? আরে আমার বহুদিনের পুরানা বন্ধু মানুষ, হঠাৎ করে ওনার সাথে দেওয়া হইছে। মঞ্জিল ভাই,
মঞ্জিল ভাই আমি তো চিনি না আসলে।
কিরে ফয়সাল, তুই ফয়সাল না?
মঞ্জিল রে চিনস না? দেখতো
ও আমি তো পয়সাল,
তে তুই আমারে চিনস না, আমি তোরে চিনি। তোর বয়স বেশি না আমার বয়স বেশি? তুই আমার বাড়ি পুইনাল, তুই আমার বাড়ি থাক, তুই তোরে এমন ছোটবেলা আমার বাড়িতে নিছি, তোরে নিয়ে আমি লালন পালন কইরা বড় কইরা তোরে স্কুলে লেখাপড়া পর্যন্ত করাইছি।
আপনার বয়স তো বেশি ওই।
তুই আমার বাড়ির ফ্যান কুড়া খায়া বড় হইছস, কাম করছস, বেয়াদব বেয়াদব, আমার সালামটা পর্যন্ত দিলে না।
আমি
আর তুই আমারে চিনস না, তুই সেরা বয়ে রইছস।
ও এই যে রজনী মঞ্জিল ভাই আপনি
হ্যাঁ তুই লজুরি না কই, তুই কই থাকতে, কই থেকে বড় হইছস?
তাকছি তো ভাই, আমি তো চিনতে পারছি না আপনার।
আমি তোরে চিনি, তুই আমারে চিনস না কেরে? তুই কয়দিনের বেড়া, কয়দিনের সারা?
আরে আরে আমি তো ছোটবেলা আপনি তো চেহারা এরকম না।
হ্যাঁ এই কি বুঝাও মুখলেস, কি বুঝাও তুমি?
এই আরিয়ান
হ্যাঁ
কিমন বিয়াদব
বড় লোক হইলে কি মানুষ এত গর্ব তাহে, এত হিংসা তাহে?
না না আমি আসলে ভাই
হ্যাঁ কি বইতাম তোর ভাই?
না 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 আমি আসলে চিনতে পারছি না।
ভাই, বসেন,
তুই চিনস বা না চিনস, তুই মুরব্বী মানুষ হইলে তো সালাম তো দিবি,
আসলে আমি এদিকে অতটা লক্ষ্য করছি না আর কি।
লক্ষ্য করস না তুই?
বাহ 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 বাহ
বোন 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 আসলে মঞ্জিল
কি বুঝস মুখলেস?
ভাই, কইতাছি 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 ভাই, বসেন বসেন।
ভাই,
আরে কি ভাই কি কস তুই, আমি কি বইতাম? হ্যাঁ যে মাল ধন হইছে পরে হ্যাঁ এত বড় অহংকার হয়ে গেল, এত বড় গ্রেভিটি, বেয়াদব। তুইও মুরব্বী আমিও মুরব্বী, অন্তত চিনুক বা না চিনুক মুরব্বী মানুষ দেখে একটা সালাম দেওয়ার দরকার আছে না? সালাম দিয়া ভাই আপনারা কইতে আইছেন, ভাইটা হোক চাচাটা হোক যেটি হোক, যে একটা বসার ব্যবস্থা করে দেওয়ার দরকার আছে। হ্যাঁ এখন পর্যন্ত উঠেও না, একটা সালাম পর্যন্ত দিল না। তুই এর বাড়িতে বইতাম, এটা কি বইতাম? হ্যাঁ মাল হইছে দেখে হ্যাঁ কি হয়ে গেছি গা, হ্যাঁ কি মাল আমরা কম
চিন্তা করতেছি পিছনে ভাই।
করছে। আমি তো ফুইনা খুশি হইছি, আমি তো খুব খুশি, আনন্দের সহিত ইসলামের লগে দেখা করবার লাগে।
আচ্ছা এই আচ্ছা মঞ্জিল ভাই, আচ্ছা মঞ্জিল ভাই বসেন যান, এটা নিয়ে আমি তো এতটা খেয়াল করছি না।
ভাই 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 তুমি বসো, এটা আমি কইতাছি।
কিছুক্ষণ পরে আমি বর্ষার খেসারতটা আমি দিতেছি। এ ফয়সাল, চিনছিল রে?
হ্যাঁ, আর এখন তো আপনি যে কোয়ার পরে তো আমি চিনছি, আগে তো আসলে চিনতে পারছি না।
মনে যে কইলো সারা বছর এবারের বাইরে থেকে লেখাপড়া শিখছে, বিদেশ গেছো তো অনেক কিছু করছো, মানুষ কি বললে যা?
তখন তো ছোটবেলা না, ছোটবেলা তো আমি গেছিলাম, ওই কাজকর্ম করছি, কিন্তু তারপরে পড়াশোনা এসএসসি পাস করছি, পরে পরে আবার আমি যে এখান থেকে আইসা বিদেশ গেছি গা, ইউরোপ কান্ট্রিতে গেছিলাম গা। পরে আয়া বিয়া শাদি করছি। দীর্ঘদিন ধরে আজকে মনে হয় প্রায় 20 বছর, 20-22 বছর হইব এই মঞ্জিল ভাইয়ের সাথে সাক্ষাৎ নাই। আর তখন তো মঞ্জিল ভাইয়ের অবস্থা এরকম আছিল না, তখন তো এই যে সময় এই মঞ্জিল ভাই বাড়িতে ছিলাম, মানে আমি এসএসসি পাস করার পরে আমি বাড়িতে এসে বসে, এসে তো পরে মনে করেন এই বাইরে গেছিলাম ইউরোপ কান্ট্রিতে। কেন বিদেশ করে আসার পরে বাড়ি ঘর করলাম, বিয়া শাদি করলাম। মঞ্জিল ভাইয়ের সাথে প্রায় সাক্ষাৎ নাই, আজকে মনে করেন 20-25 বছর হইব সাক্ষাৎ নাই ওনার সাথে। আর তখন তো মঞ্জিল ভাইয়ের বয়স তো আসেনি ইয়ং, আমি তো ছোট মানুষ ছিলাম তখন। তখন এই মঞ্জিল ভাইয়ের দাড়িও ছিল না, এই যে চুল টুল তো ফাঁক না ছিল না, তো ফাঁকি আছে মানে আমি চিনছি না। আর ইদানিং মানে এই যে একটা এই হাই স্কুলের পিছনে একটা এই যে জায়গা কিনলাম, এটা নিয়ে আমি আবার এই যে খুব ব্যস্ত, এটা নিয়ে মাথা টেনশন আর কি। এই হিসাবে আবার এই অতটা ইয়া করছি নাকি। আসলে মুকেশ ভাই এই মঞ্জিল ভাই একটু বুঝাই, আসলে মঞ্জিল ভাইটা আসলে আমি বিষয়টা বুঝতে পারছি না আর কি, বুঝছেন না, আমি অতটা চিনতে পারছি না, আমি অন্য একটা টেনশন ছিলাম।
শোন, তুই তো ওখানে বড় লোক, তোর ভাই দুইটা লোক আইছি বসার মতো জায়গা নাই, একবার কস না। এই বেটা কইছিলে বড় লোক হয়ে যা রে, এই কইছিলে বড় লোক জায়গা, তোর বড় লোক।
আসলে বাড়িতে কেউ নাই কেউ। আচ্ছা বই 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 সে তো আনছি, আচ্ছা বই
হ্যাঁ মিজাজ যা, এই যে একটা বেটা সারা বছর খাইয়া দাইয়া পইরা তুই আজকে বড় এই বেটার বাইর না তাহলে বড় লোক হইতে লইলে?
এটা ঠিকই আছে, কিন্তু আমি তো চিনতে পারছি না।
হ্যাঁ, আজকে তুই বেটার চিনস না, রাখ। এরপরে আসার পরে তুই বেটার কস না বসো, এরপরে আমি চেয়ার দিয়ে বেটার বসাই, ভাই বসে, সে তোমার বন্ধু মানুষ। আর তুই তো সবকিছু করছ, থাকিয়া খাইয়া বই অনেক কিছু করছ, আর তুই বেটার চিনস না। হ্যাঁ, মানুষের মান সম্মান আল্লাহর তরফ থেকে আয়ে, এগুলো রাখার চেষ্টা করেছি, পয়সা মানুষ না, বুঝছ?
কোন মানুষ যখন বড় লোক হয় তার মন বড় হয়, তার ব্যবহার সকল কিছু বড় হইতে হইব, তার পাশাপাশি অর্থের সাথে সাথে তার সকল কিছু চেঞ্জ হইতে হইব। তুই তো অন্তত আমারে না চিনস, মুরব্বী হিসাবে তো চিন, পৃথিবীর সকল মুরব্বীদেরকে সম্মান করতে হইব, চিনা আর অচিনা কিছু না, এলো মুসলমানের ধর্ম। তুই আমারে চিনস না ভালো কথা, আমি মুরব্বী হিসাবে মুকলেস মুরব্বী হিসাবে অন্তত সালাম দেওয়ার দরকার আছে যে মুকলেস তুই তো ওখানে গেলে যে ওনার আসলো, ওনার তো চিনলাম না, ওনাকে আসসালামু আলাইকুম, আইসেন আমার বাড়িতে বসেন।
আসলে ভাই এটা আমার মাথার মধ্যে আসলে আসি না, আমি অন্য একটা টেনশনে আছি তো, এই জন্য এটা 8-10 লাখ টাকার ব্যাপার স্যাপার তো, এটা নিয়ে একটু চিন্তা করতেছি। আর মুকেশ ভাই কিছু আগে এটা আমার সাথে সাক্ষাৎ করে গেছে, যে অতটা আবার এই লক করছি না, মানে মুকেশ ভাই আবার আয় দিল, পুরোপুরি ভাবে ইয়ে করছি, আমার এই মাথার ব্রেনটা মানে কাজ করতেছে অন্যদিকে, বুঝছেন? আসলে মঞ্জিল ভাই এটা কিছু মনে করুন দাদা, আর মুখলে তো আমার এই বাড়ির মানুষ, এলাকার মানুষ হিসাবে আসলে আমি এটা করছি, আসলে এটা মানে মূলত এটা খারাপ করছি। আসলে ছোটবেলা আপনার বাড়িতে আমি থাকিয়া বড় হয়েছি, তারপরে বাইরে গেলাম, ইউরোপ কান্ট্রিতে গেলাম, তা আপনার তো শুনিয়ে আইছেন। আসলে
গেছস ভালো করছস, এগুলা আমি তো খুব খুশি খুশি ওই তো তোর সাথে সাক্ষাৎ করতাম আইছি।
আসলে ভাই এটা আমার আসলে আমার ভুল হয়েছে, বুঝছেন? এই জিনিসটা করে আমার ভুল হয়েছে, আসলে আমি অন্য একটা টেনশনের কারণে।
এমন কাজ আর করিস না।
মানে আপনারা এই
না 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 না
না
করেন
না না না, ওখানে ঘরে যাওয়ার সময় নেই
না, আজ আর কোনো কিছু খাইতাম না, অন্য একদিন আইবাম।
না, এটা চা কফি
না।
না, অন্য একদিন আইবাম, তুই আইস।
অন্তত অন্তত এই চা কফিটা খাই দেবেন তো।
ওই তোর ভাবিরে দেখেস গা, তুই যাইস, তুই যাইস।
আচ্ছা আমি যাই না, মঞ্জিল ভাই আয় না, মনে কিছু নেই না।
আচ্ছা যাইস, আচ্ছা যা যা দেখে আইস। না আর কি মনে নেই। ওয়ালাইকুম সালাম।